হ্যালো বন্ধুরা, আজ একটি গল্প বলবো। পাপের ফল ভোগ করতেই হয় সবাইকে। একথা ভাবলে চলবে না যে আমরা pap কম করেছি অথচ বেশি শাস্তি ভোগ করতে হচ্ছে, কিংবা কোনো pap করিনি অথচ শুধু শুধু শাস্তি পেতে হলো। সকলের পরম বন্ধু, সর্বজ্ঞ, সর্বশক্তিমান ভগবানের এমনই বিধান যে যার যেমন pap সে তার বেশি শাস্তি পেতে পারে না। যখন কেউ শাস্তি পায় বুঝতে হবে সে কোনো না কোনো pap নিশ্চয়ই করেছে, এ তারই ফল। এবার আসুন একটি শোনা ঘটনার কথা বলি। কোনো এক গ্রামে এক সজ্জন ব্যক্তি বাস করত। তার বাড়ির পাশেই ছিল এক শ্যাকরার দোকান। শ্যাকরার কাছে লোকে সোনা রূপা নিয়ে আসতো গয়না গড়ে দেওয়ার জন্য। শ্যাকরা অর্ডার অনুযায়ী গয়না তৈরি করে দিত। গয়না গড়ার মজুরি দিয়েই তার সংসার চলত। একবার শ্যাকরার কাছে বেশ কিছু সোনা জমা পড়েছিল। এই খবরটা রাতের পাহারাওয়ালা সিপাই যেন কিভাবে জানতে পেরেছিল। সেই দিন রাতেই ওই সিপাই শ্যাকরার ঘরে ঢুকে শ্যাকরাকে খুন করে যে বাক্সে সোনা গহনা সব ছিল সেই বাক্সটা মাথায় তুলে নিয়ে চুপি চুপি সরে পড়ল। এমন সময় ওই শ্যাকরার প্রতিবেশী ভদ্রলোক রাত্রিবেলা উঠেছে প্রস্রাব করবে বলে। বাইরে এসে দেখে একটা লোক শ্যাকরার ঘর থেকে বাক্স নিয়ে পালিয়ে যাচ্ছে। সে তখন ছুটে গিয়ে চোরকে ঝাপটে ধরে চেঁচিয়ে বলল, তুই শ্যাকরার বাক্স নিয়ে কোথায় পালাচ্ছিস? পাহারাদার সিপাই বলল, তুই চুপ করে থাক, চেঁচামেচি করিস না। শোন, এতে যা সোনা আছে তুই অর্ধেক নে, আমি অর্ধেক নিই। সজ্জন ভদ্রলোকটি বলল, আমি কেন ওসব নিতে যাব, আমি কি চোর? পাহারাদার সিপাই বলল, আমার কথা শোন, নইলে তোর কপালে অনেক দুঃখ আছে। ভদ্রলোক কিন্তু শোনার পাত্র নয়, সে কিছুতেই তাকে ছাড়বে না। তখন সিপাইটা করল কি, মাথা থেকে বাক্সটা নামিয়ে মাটিতে রেখে ওই ভদ্রলোককেই জাপটে ধরে জোরে সিটি বাজাতে আরম্ভ করে দিল। সিটির শব্দ শুনে ওই গ্রামের অন্য পাহারায় যেসব সিপাই পাহারা দিচ্ছিল তারা দৌড়ে সেখানে এসে হাজির হলো। তখন আগের সিপাই চিৎকার করে তাদের বলতে লাগলো, এই লোকটা ওই বাড়ি থেকে এই বাক্সটি চুরি করে পালিয়ে যাচ্ছিল, আমি ধরে ফেলেছি। সিপাইরা ভদ্রলোককে আটক করল। সকলে স্যাকরার ঘরে ঢুকে দেখে স্যাকরা মরে পড়ে আছে। ব্যাস, আর যাই কোথায়। সবাই মিলে ওই ভদ্রলোককে ধরে থানায় চালান করে দিল। পরের দিন জজের সামনে লোকটিকে হাজির করা হলো। ভদ্রলোকটি বলল, হুজুর, আমি চুরিও করিনি, খুনও করিনি। এই সিপাহী শ্যাকরাকে খুন করে বাক্স নিয়ে পালিয়ে যাচ্ছিল, দেখতে পেয়ে আমি তাকে ধরেছিলাম। অন্য পাহারাদাররা সাক্ষী দিল, না হুজুর, ওই লোকটাই শ্যাকরাকে মেরেছে, আমরা বামাল ধরেছি। অনেকদিন ধরে মোকদ্দমা চলল। শেষে জজ সাহেব ওই ভদ্রলোককেই আসামি সাব্যস্ত করে তার ফাঁসির হুকুম দিলেন। ফাঁসির হুকুম শুনে লোকটি জজকে বলল, হুজুর, আমাকে অন্যায়ভাবে শাস্তি দেওয়া হলো। ভগবানের রাজ্যে কি ন্যায় বলে কিছু নেই? আমি খুন করিনি, কিন্তু আমার শাস্তি হলো, অথচ যে খুনি সে বেঁচে গেল। এ কি অন্যায় বিচার? এই কথা শুনে এবং লোকটির হাব ভাব দেখে জজের মনে খটকা লাগলো। তিনি ভাবলেন, মনে হচ্ছে লোকটা সত্যি কথা বলছে, এর একটা তদন্ত হওয়া দরকার। এই ভেবে তিনি মনে মনে একটা ফন্দি আঁটলেন। পরের দিন একজন লোক চিৎকার করে কাঁদতে কাঁদতে এসে জজ সাহেবকে বলল, হুজুর, কাল রাত্রে আমার ভাইকে কারা যেন খুন করে পালিয়েছে, দয়া করে আপনি এর বিহিত করুন। জজ তখন সেই সিপাহীকে আর কয়েদি ভদ্রলোককে হুকুম করলেন, যাও তো, তোমরা দুজনে গিয়ে লাশটা উঠিয়ে নিয়ে এসো। তারা দুজনে লাশটা আনতে চলে গেল। সেখানে গিয়ে তারা দেখল খাটের ওপর কাপড় দিয়ে লাশ ঢাকা পড়ে আছে, সব একেবারে রক্তে মাখামাখি। দুজনে খাটটা কাঁধে উঠিয়ে নিয়ে রওনা দিল। খাট নিয়ে চলতে চলতে খানিক দূর এগোতেই সিপাহীটা আসামি ভদ্রলোককে বলল, দেখ, ওই দিন যদি তুই আমার কথা শুনতিস তো সোনাও পেতিস আর তোর ফাঁসি হতো না। এখন বুঝতে পারছিস তো সৎ হওয়ার কি ফল? কয়েদি ভদ্রলোককে বলল, আমি তো উচিত কাজই করেছি, তাতে ফাঁসি হবে তো হোক। খুন তুই করলি আর ফাঁসি হলো আমার। ভগবানের দরবারে ন্যায় বলে কিছু নেই। খাটের উপরে নকল মরা সাজানো লোকটা শুয়ে শুয়ে দুজনের সব কথা শুনছে। যখন জজের সামনে খাট নামানো হলো, তখন রক্তমাখা কাপড় সরিয়ে লোকটি উঠে দাঁড়ালো আর রাস্তায় দুজনের মধ্যে কি কি কথা হয়েছিল সব জজ সাহেবকে জানালো। জজ সাহেব সন্দেহ দূর হলো, প্রকৃত অপরাধীকে ধরা গেল। তিনি তৎক্ষণাৎ সিপাহীটিকে বন্দি করার হুকুম দিলেন। কিন্তু জজের মনে একটি নতুন চিন্তার উদয় হলো। তিনি কয়েদি ভদ্রলোককে গোপনে ডেকে নিয়ে জিজ্ঞাসা করলেন, ওহে, এই মকদ্দমায় তুমি নির্দোষ প্রমাণিত হলে, কিন্তু সত্যি করে বলো তো, এ জন্মে কি তুমি কোনো খুন করেছিলে? তখন কয়েদিটি বলল, হুজুর, সে অনেক আগের ঘটনা।
এক দুশ্চরিত্র লোক লুকিয়ে লুকিয়ে আমার বউয়ের কাছে আসতো। আমি তাদের দুজনেরকে আলাদাভাবে অনেক বুঝিয়েছিলাম, কিন্তু তারা কেউ আমার কথা শোনেনি। একদিন রাতে আমি বেড়াতে গেছিলাম না, একদিন রাতে আমি বাড়িতে ছিলাম না। সেই সময় ওই লোকটি আমার ঘরে আসে। দৈবক্রমে আমি হঠাৎ বাড়ি ফিরে আসি আর তাদের দুজনকেই একসঙ্গে বিছানায় দেখি। আমার মাথায় রক্ত চড়ে গেলে তরোয়ালের এক কোপে লোকটার গলা কেটে ফেললাম। তারপর ঘরের পেছনে নদীতে লাশটা ফেলে দিলাম। এ খবর আজ পর্যন্ত কেউ জানে না হুজুর। একথা শুনে জজ কয়েদিকে বললেন, তোমার ফাঁসি হবেই। আমি ভাবছিলাম যে তো তোমার জীবনে কখনো ঘুষ খাইনি বা বেইমানি করিনি, তবু আমার হাত দিয়ে একটা নির্দোষ লোকের ফাঁসির হুকুম হলো কি করে? এখন আমি নিশ্চিত হলাম, আমার সংশয় দূর হলো। শোনো, ওই অতীত পাপের ফলে তোমার এই দণ্ডভোগ ফাঁসি হলো। বর্তমান হত্যার জন্য সিপাহীটিরও ফাঁসি হবে। সজ্জন ভদ্রলোক খুনি সিপাহীকে ধরে নিজের কর্তব্য পালন করেছিল, কিন্তু তার যে শাস্তি হলো সেটা তার কর্তব্য পালনের ফল নয়, সে বহু পূর্বে যে খুন করেছিল তারই ফল। কেননা মানুষের নিজেকে রক্ষার অধিকার আছে, কিন্তু অপরকে হত্যা করার কোনো অধিকার নেই। এই অধিকার থাকে শাসকের বা রাজার। কর্তব্য পালন করেছিল বলে ওই পাপের ফল সে এই জন্মেই পেয়ে গেল, ফলে পরলোকের কঠোর দণ্ডভোগ থেকে সে মুক্তি পেল। কারণ এ জগতে যে শাস্তি ভোগ হয় তাতে সামান্য শাস্তিতে পাপ ক্ষয় হয় আর স্বল্প ভোগে শুদ্ধি হয়, নইলে পরলোকে সুদসহ ভয়ঙ্কর শাস্তি পেতে হয়। এই ঘটনার দ্বারা এই শিক্ষা পাওয়া যায় যে মানুষকে তার কর্মের ফল অবশ্যই ভোগ করতে হবে, কিন্তু সেই কর্মফলের ভোগ কখন হবে তার ঠিক নেই। ভগবানের বিধান খুবই অগম্য। যতক্ষণ অতীতের পুণ্য জোরালো থাকে ততক্ষণ বিষম পাপের ফলও তৎক্ষণাৎ পাওয়া যায় না। অতীতের পুণ্য কর্মের ভোগ হয়ে গেলে পুণ্য যখন ক্ষীণ হয়ে আসে তখন ওই পাপের ফল ঘাড়ে এসে পড়ে। পাপের ফল ভোগ করতেই হবে সবাইকে, এ জন্মেই হোক বা পরজন্মে। অবশ্যমেব ভক্তবং কৃতং কর্ম শুভাশুভম নাভুক্তাং ক্ষীয়তে কর্ম জন্মকোটি শতৈরপি। এটি একটি মহাভারতের শ্লোক। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।